আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, যারা সর্বনিম্ন প্রাইজের মধ্যে মানে লো প্রাইজের মধ্যে কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা ভিডিও হয়ে যাবে। যারা কম দামের মধ্যে শৌখিন কবুতরগুলো ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার কালারের মধ্যে একজোড়া হোয়াইট কালারের শৌখিন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে অসংখ্য লাহোরি কবুতর এই যে দেখতে পাচ্ছেন, খুবই খুবই চমৎকার কালারের মধ্যে ডিম বাচ্চা করানো কিছু পেয়ার ডিমেও রয়েছে, এগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বড় বড় তেলওয়ালা হ্যাঁ লক্ষা কবুতর রয়েছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে ভালো মানের শর্ট পিস গুলো দেখতে পারবেন, বনিটগুলো দেখতে পারবেন। তো বর্তমানে কিন্তু বন্ধুরা আমরা আছি যে সর্বনিম্ন প্রাইসে কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকে তার খামারে। আসসালামু আলাইকুম ভাই, জসিম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো ভাই পর্যাপ্ত পরিমাণ কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, মোটামুটি আছে 15-16।
আজকে বলা চলে লাহোরি কবুতর বাগান আছে ভাই, লাহোরি মোটামুটি অনেক আছে না?
না, লাহোরি আছে মোটামুটি,
কিছু পেয়ার আছে ডিমে বসা আছে, ডিম সহকারে দিবেন।
কিছু আছে বিক্রি করা, ওগুলো আজকে আবার না না ওগুলো ভিডিওতে দেবো না, আজকে ডেলিভারি দেবো আর কি।
কিছু আছে বিক্রি করে, সেগুলো তার ভিডিওতে দিবেন না, তাই না? আচ্ছা, তারপরে তো ভালো মানে কিছু লক্ষা কবুতর আছে, শৌখিন কবুতরগুলো আছে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন খালি শৌখিন শৌখিন খালি বললেই হবে না, গেটআপে কিন্তু থাকতে হবে এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিংগুলো থাকতে হবে। এই ধরনের কিন্তু আজকে অসংখ্য পেয়ার থাকবে। যারা দূর দূরান্ত থেকে নিতে চান গ্যারান্টি সহকারে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, ঠিক আছে? জসিম ভাই সব মিলে ভালো আছেন?
হ্যাঁ ভাই, সব কিছু মিলে ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে কত পেয়ার কবুতর থাকবে?
এই 15-16 পেয়ার,
15 থেকে 16 পেয়ার। দামটা কেমন দিবেন?
দামটা দেখলেই বুঝতে পারবে।
দামটা দেখলে বোঝা যাবে। বন্ধুরা আমি আসলে কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে খাবার খাচ্ছে বড় বড় টেলওয়ালা, এই যে ব্ল্যাক লক্ষ কবুতর জোড়াটা মাত্র পেয়ে যাবেন কত জানেন? মাত্র 1500 টাকার মধ্যে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে ডিম সহকারে পেয়ার, এগুলো কিন্তু খুবই কমে পেয়ে যাবেন। এটা কি 1500 টাকা ভাই? এটা মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 1000 টাকা। এই যে সিল্কি লক্ষা দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার টেলওয়ালা কবুতর, এটা পাই যাবেন মাত্র 1200 টাকার মধ্যে। আজকে কিন্তু বন্ধুরা আগেই বলছি, এখনো বলি, আজকে কিন্তু ভরপুর অফার থাকবে জসিম ভাইয়ের লব থেকে। জসিম ভাই বলছে দামটাও কিন্তু কম দিবে, তার একটু ইঙ্গিত দিলাম আপনাদেরকে। জসিম ভাই তো কিছু বলবেন কিনা আজকে?
না আসলে বলার মতো কিছুই নাই।
কিছু বলার নাই।
না বলার মতো।
যারা আপনি এত ভালোবাসে ভাই, আমি কিন্তু গত ভিডিওতে একটা কমেন্ট ছুড়ে দিছিলাম যে জসিম ভাই ভালো কি মন্দ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। উনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে কিংবা লেনদেন থাকে বা খারাপ বিহেভ করে থাকে সেটাও জানাবেন।
হ্যাঁ
কিন্তু আলহামদুলিল্লাহ মানে ভালো থেকে খারাপ কেউ কমেন্ট করে নাই ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালোবাসে ভাই আপনারে। তাদের উদ্দেশ্য করে কিছু বলবেন?
উদ্দেশ্য একটাই, মনে করেন এই যে কবুতর বিক্রি করি, অনেক সময় দেখা যায় অনেকের বাসায় গিয়ে কবুতর খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা জি,
হ্যাঁ, ওটা নির্ভয়ে আমারে জানাইব, জানাইলে ওটা আমি একটা ব্যবস্থা অবশ্যই নেব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করে দিব।
লস হইলে আমার হইব, টাকাটা দর্শকরা কিনে নিয়ে লস খাইব কে?
হুম অবশ্যই, এটা হচ্ছে 10 কথার এক কথা রি, অবশ্যই।
ওটা যদি কারো যদি কবুতর সমস্যা হয়ে যায় তা আমারে জানাইব। হ্যাঁ, আমার জানাইলে অবশ্যই এটা আমি ই করতে পারবো, সমস্যার সমাধান করতে পারবো। আর যদি না পারি তাহলে আপনারা জানাইবো।
Right right.
এটা মনে মনে ভিতরে রাখার দরকার নাই।
আসলে আপনার কবুতরগুলো এতটা সমস্যা হয় না আলহামদুলিল্লাহ, আমি যতগুলা পাইছি বা দেখছি আপনার নামে কোনো অভিযোগ নাই ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না, তারপরে ভাই হয়ে যেতে পারে, গাড়িতে যায় অনেক সময় দেখা যায় এসে পরিবহনে দিয়ে গাড়িতে যায়, সমস্যা হয়ে যেতে পারে।
অনেক সময় জার্নি করে তো বাইসেন্সের লাইসেন্স কোনো কারণে সমস্যা হলে অবশ্যই ভাইজান কিন্তু এটা একটা বিপ করবে বন্ধুরা, দরকার পড়ে কবুতর চেঞ্জ করে দিবে অথবা টাকা আপনাদেরকে ফেরত দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কিন্তু আসলে লস দেওয়ার অভ্যাস আছে।
লস দেওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, লস দেওয়ার অভ্যাস আছে। আমি বিক্রি করে আমি বেঁচে যাবো, দর্শকরা মনে করেন ক্ষতিগ্রস্ত হইব, ওটা আমি চাই না।
রাইট রাইট। এই কথাটা যে খামারি দর্শকের দিক থেকে ভাবে সেই যে প্রকৃত ব্যবসায়ী বা খামারি, ঠিক আছে?
হ্যাঁ আসলে ভাই ব্যবসাটা তো একদিন দুই দিনের লেগে না, যেহেতু ব্যবসাটা করতেছি, দর্শকরা বাঁচলে কিন্তু আমরা বাঁচবো।
রাইট রাইট। তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। জসিম ভাই, দর্শকও বাঁচলে আমিও বাঁচবো ভাই, কারণ দর্শক যদি আমার ভিডিও না দেখে আমার ভিডিও করার কোনো সার্থকতা নাই আজাইরা।
হ্যাঁ হ্যাঁ, আপনিও বাঁচবেন। না না, কোনো লাভ নাই। আচ্ছা,
তো যাই হোক, ফোন নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বার 01724196136, ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা, গাজীপুর। ভাই এখানে একজোড়া ব্ল্যাক কালার কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত লক্ষা ভাই।
হ্যাঁ, লাক্ষা কবুতর,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই চমৎকার। যারা লক্ষা কবুতর কিনেন বা চিনেন বা কিনবেন তারা কিন্তু টেলের সৌন্দর্য দেখে কিন্তু এগুলো কিনে থাকেন, আমি জানি। তো টেলগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 1500।
একদম 1500 টাকা ভাই। দিবেন তো ভাই? কম তো ভাই দিবেন?
অবশ্যই দিবে
বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমান সময় কিন্তু একজোড়া হোয়াইট কালার লক্ষা কবুতর যেটা সর্বনিম্ন রেট, এগুলো কিন্তু 1500 টাকা লেগে যায়। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা জসিম ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে।
কবুতর।
সিল্কি লক্ষা মাশাআল্লাহ বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার সিল্কি লক্ষা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে টেলগুলো দেখতে পাচ্ছেন সিল্কি কাকে বলে, ঠিক আছে ভাই। যেটা বামে আছে এটা কি নর না মাদি? হাড়িটা বামেরটা এটা নর, আর নিচেরটা মাদি।
হ্যাঁ, ওটা নর,
ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার।
নিচেরটা মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত পড়বে ভাই?
এটা ভাই 2000 টাকা একদম।
একদম একদম 2000 টাকা বন্ধুরা, কোনো দামাদামি চলবে না।
সিল্কি লোকা তো পাওয়া যায় না, তারপরে
জি জি, যারা নিতে চান, যারা খুঁজতেছেন এতদিন ধরে, তারা কিন্তু জসিম ভাইয়ের কাছ থেকে এই চমৎকার টেলওয়ালা সিল্কি লক্ষা কবুতর জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাত্র 2000 টাকার মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার সুন্দর সময় ভরা পেয়ারটা।
হ্যাঁ
ভাই যেটা নিচে আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, ওটা মাদি।
এটা মাদি, হাড়িটা নর।
হ্যাঁ, হ্যাঁ, নিউ অ্যাডাল, এক 9 ফেদার আছে।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে নিউ অ্যাডাল, কয় ফেদার? 8 থেকে 9 ফেদারে আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাইলে 3000 2500 টাকা একদম।
একদম 2500 টাকা। 2000 দেওয়া যায় না ভাই? ভাই নিউ অ্যাডাল পেয়ার তো ভাই,
দিলে তো অবশ্যই দেওয়া যায়, আসলে থাকে না কিছু। যান দিলাম দিলাম।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন 2000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা 8 থেকে 9 ফেদারে চলতেছে, মোটামুটি 15-20 দিন পারলে কিন্তু এটা ফুল রানিং এবং নর্মাদি কোনো প্যারা নেই, 100% নর্মাদি ঠিক আছে।
একটু লাড়াচাড়া দেখান, শেপগুলো অ্যাকুরেট, অ্যাকুরেট আছে।
এই যে দেখতে পাচ্ছেন শেপগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার, আর সাইজটা কিন্তু বিগ সাইজের। এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা মাত্র 2000 টাকা জসিম ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি লাহোরি?
হ্যাঁ, এটা এগুলার বেবি আগের গুলা।
এটা লাহোরি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন নটটা, এটা বেবি আগের জায়গাটা দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কি নর ডানেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা কত চমৎকার, বিগ সাইজ কত, আর হাইটটা মাদি।
হ্যাঁ, ডান একটা নর।
এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা 3500 টাকা।
চাওয়া দাম, দামাদামি একদম 3।
হ্যাঁ, চাওয়া দাম একদম 3। হ্যাঁ,
বন্ধুরা আর কোনো দামাদামি চলবে না, যারা নিতে চান খুবই দ্রুত করতে হবে বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন।
এগুলাই অনেক সময় দেখি অনেক ভিডিওতে 4 4.5 রেট দেওয়া হয়। হ্যাঁ, আমি কিন্তু রেট দিলাম না, একদম 3।
জি জি জি, কিন্তু আপনি একদম 3000 টাকা। বন্ধুরা ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এর ঘর থেকে যে বাচ্চাগুলো 8 থেকে 9 পাতা চললো সেটাও দেখাইছি। এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে মাত্র 3000 টাকা বাইরের কাছ থেকে।
কেলা শৌখিন।
হোয়াইট কালার শোকিং ভাই, ফুটবল তো ভাই মারাত্মক সাইজ ভাই, কি অবস্থা ভাই।
হ্যাঁ, পুরাই ফুটবল।
এই যে নিচে আছে এটি নর না মাদি?
হ্যাঁ, নিচেরটা নর,
নর। আর হাড়িটা মাদি, এটা কি ডিম আছে নাকি?
ডিম দেয় না, একটু ডিমে চলে আইব।
ডিম দেয় নাই, ডিমে চলে আসছে, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আর ঠোঁটগুলো কিন্তু গোলাপি কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর গেট আপ এবং সাইজটা কিন্তু কোনো কমতি নাই, এক বিন্দু মিসমার্কিং নাই বন্ধুরা, 100% ফুল ফ্রেশ। দেখতে পাচ্ছেন দু একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই 7000 টাকা চাওয়া দাম, চাওয়া অল্প কিছু করা যাবে।
7000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
আমি ভাবছিলাম যে একটু কমে চাওয়া দাম দিবেন, 6.5, তারপর দামাদামি করা যাবে।
দেন 6.5। হ্যাঁ, করা যাবে।
বন্ধুরা 6500 টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন,
দামাদামি যদি কেউ না করে ভাই একদম 6।
একদম 6000 টাকা।
হ্যাঁ, একদম।
দামাদামি কেউ যদি না করে, সে গুমোটা ভেঙে দিছে জসিম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, মাত্র 6000 টাকার মধ্যে এই চমৎকার সাইজের পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
তাহলে শৌখিন হইলে হইব না।
গেট আপ থাকতে হবে, গেট আপ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, গেট আপটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
যারা এতদিন ধরে খুঁজতে আছেন এই ধরনের কোয়ালিটির মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর ভাই? মিলিবারের মধ্যে কালার, এটা কি কবুতর?
হ্যাঁ, মিলিবারের মধ্যে এটা শৌখিন নর।
বিটটা কি? শৌখিন কবুতর, রানিং নর।
হ্যাঁ
আচ্ছা, অনেকের দেখা যায় মাদি থাকে এই কালারের মধ্যে, তারা কিন্তু চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই নটটা কত পড়বে ভাই?
এটা 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
35, 35 একদম।
3500 টাকা চাওয়া দাম নাকি? একদম 3500, আর কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, না ভাই, সাইজ তো বিগ সাইজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপটা, এটা আমার কিছু বলার নাই। কালারটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে, যাদের কাছে মাদি রয়েছে এটা হচ্ছে বন্ধুরা রানিং not. এই রানিং নটটা নিতে পারবেন মাত্র 3500 টাকা জসিম ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের দমওয়ালা একটা পেয়ার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
এটা লাখা কবুতর,
লক্ষা কবুতর, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেলগুলি বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু কেটে দেওয়া হয়েছে। হাড়িটা কি ভাই?
আরেকটা মাদি, দুইটাই মাদি, রানিং মাদি।
দুইটাই মাদি, মাশাআল্লাহ, দুইটাই রানিং মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, যারা এতদিন ধরে হাই কোয়ালিটি মাদি খুঁজতেছেন রানিং মাদিগুলা, তারা কিন্তু বাইকে নক করে এখান থেকে একটা কিংবা দুইটাই বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
এটা একটা নিলে 800 টাকা,
একটা 800 টাকা, আর দুইটা নিলে দাম পড়বে মাত্র 1400 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যার একটা লাগবে সেও নিতে পারবে না, আর যার দুইটা লাগবে সেও নিতে পারবে না।
কিন্তু সাথে সাথে জোড়া নিব।
সাথে সাথে জোড়া নেবেন নর দিলে। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। জসিম ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা
ওরিয়েন্টাল না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতেটা কি নর আর হাড়িটা কি মাদি? এ কি ডিম দিচ্ছে?
আরেকটা
না ডিম দেয় না, ডিম দিবে, এরকম একটা ভাবনা ভাবনা চলতেছে না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
4000 টাকা
4000 টাকা কি চাওয়া দাম?
চাওয়া দাম।
দামাদামি করা যাবে না?
হ্যাঁ, দাম
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা কিন্তু বন্ডেড না বন্ধুরা, এটা হচ্ছে ওয়ারিংটন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র 4000 টাকা চাওয়া দাম, একদম না। এই পেয়ারটা অবশ্যই দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
শৌখিন ব্লুবার।
শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু ব্লোবার, যেটা নিচে আছে এটা কি নর, আচরণ দেখলে বোঝা যায় ভাই।
হ্যাঁ, নিচে। হ্যাঁ, আরেকটা বাদ।
আর এই হাড়িটা কি মাদি? ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে।
ডিমে রয়েছে বন্ধুরা, চালে কিন্তু ডিম সহকারে দেওয়া যাবে। এই দেখেন নটটা কিন্তু খুবই হাত দিলেই প্রবলেম করে, ঠিক আছে। যাই হোক যতটুকু দেখানো সম্ভব ততটুকু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ডিম সহকারে কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ডিম সহ 6000 টাকা চাওয়া দাম।
ডিম সহ 6000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
5500
5500 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
একদম
একদম 5500 টাকা বন্ধুরা, আর কোনো দামাদামি করা যাবে না, একদম 5, একদম 5।
একদম 5, একদম 5।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা খুবই কিন্তু বিগ সাইজের, যাদের ভালো লাগবে তারা কিন্তু ভাইকে নক করে এই চমৎকার চেতা পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র মাত্র 5000 টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত নান কবুতর না ভাই?
এটা নান কবুতর, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং, এটা ডিম বাচ্চা করানো না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা নান কবুতর খুঁজেন তারা কিন্তু ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ভাই পেয়ারটা কত পড়বে?
এটা চাইলে 2000 টাকা, 1500।
আর না চাইলে? না চাইলে 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোনো দামাদামি চলবে না। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে মাত্র মাত্র 1500 টাকার মধ্যে। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে দাম পড়বে এই পেয়ারটা মাত্র 1500 টাকা। হোয়াইট কালার লক্ষা, আচ্ছা ব্ল্যাক কালার লক্ষা তো আপনি একবার কম দাম দিচ্ছেন, কিন্তু হোয়াইটটা আরো কম দামে দেওয়ার চেষ্টা করবেন, এরকম দিবেন।
এটাও কম দেবো।
এটা কি নর চলে আসছে আর ডানটা মাদি?
হ্যাঁ, এটা নয়,
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন জসিম ভাই?
এটা 1400 টাকা ভাই।
1400 টাকা। এখানে কি কি লোমগুলো কেটে দিচ্ছেন?
এগুলো কেটে দেওয়া হয়েছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কেটে দেওয়া হয়েছে। এই পেয়ারটা পড়বে 1400 টাকা, মাত্র 1400 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 1300, 1300 একদম।
একবার 1200 করে দেন,
1200 করলে তো ভাই থাকে না।
দেন ভাই দেন, কপালে যা আছে আছে ভাই, জীবনে তো ব্যবসা মেলা করলেন।
যান দিলেন, দেন দিয়ে দেন।
যাই হোক বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছে মাত্র মাত্র 1200 টাকার মধ্যে।
পোকা বাসিরাজ।
বাসিরাজ কুকা কবুতর না, অনেকে দেখা যায় বন্ধুরা কুকা কবুতর খুঁজেন, ডাকাডাকি শুনতে ডাকাডাকি পছন্দ করেন।
হ্যাঁ,
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো ভাই?
এটা ডিম বাচ্চা করো না, ডিম নাই।
এই কি ডিম আছে নাকি? ডিম না, ডিম দিবে না, এখন ভাবনা মনে চলতেছে।
হ্যাঁ,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা চাইলে 2500।
চাইলে 2500, আর না চাইলে?
হ্যাঁ, না চাইলে 2000।
না চাইলে 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাসিরাজ কুকা কবুতর যারা খুঁজেন তারা বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা কবুতর রয়েছে। এটা কি ডিম আছে নাকি ভাই?
এটা ভাই ডিম আছে, মাদিটা হালকা একটু কানি টাল আছে।
এটা ডিম রয়েছে বন্ধুরা। মাদি কি এটা যেটা ডিমে তা দিচ্ছে, এটা একটু কানি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কানি আছে।
জসিম ভাই কিন্তু বলে দিছে, তারপর আমি একটু ঘুরে ঘুরে বারবার দেখাইবো যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন।
তো দেখতে পাচ্ছেন হালকা একটু কানি টাল আছে, তবে ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, ডিম পেরে দিছি অলরেডি। এটা কি নর?
হ্যাঁ, এটা নর, এটা একদম 1000।
এই পেয়ারটা কত পড়বে ভাই? মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 1000 টাকার মধ্যে। ভাই এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
বন্দিনেট
এটা হচ্ছে বন্ডিং রেড। কালারটা কি কালার ভাই?
ক্রিম বা
ক্রিম বার কালার। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাইজান?
ডিম বাচ্চা করার,
ডিম বাচ্চা করানো। হাড়িটা কি বর্তমানে নিচে নামলো, বামেরটা নর ডানেরটা মাদি।
হ্যাঁ এটা তো 2500 টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান? 2500 টাকা চাওয়া দাম। সেলের দাম কত ভাইজান?
2000।
2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ডের কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালারটা ক্রিম কালার। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে জসিম ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি লাহোরি?
হ্যাঁ এটাও লাহোরি,
এটাও লাহোরি। বন্ধুরা আজকে কিন্তু লাহোরি কবুতরের বাগান রয়েছে। ডিম আছে নাকি ভাই?
এটা ডিম একটা আছে, আজকে একটা দিন।
একটা ডিম পারছে, আরেকটা আজকে দিবে।
হ্যাঁ
তো যাই হোক দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা 4000 টাকা চাওয়া দাম, 3500
4000 টাকা চাওয়া দাম, দামাদামি 3500। তারপর কি দামাদামি করা যাবে?
করা যায় না ভাই,
আর দামাদামি করা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে এটা নর, যেটা মানে ডিমে তা দিচ্ছে এটা হচ্ছে মাদি। আর চোখের গিয়ার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন লালের মধ্যে আছে। এই যে পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা মাত্র মাত্র 3000 টাকার মধ্যে।
3500 টাকা এটা।
ভাই 3000 কই এলাইছিলাম ভাই, দিবেন না ভাই?
ঠিক আছে দেন 3000।
দিছেন?
ওই আবার লাইছেন কি করা যাবে?
কইয়া ফালাইছি ভাই। বন্ধুরা আসলে আমি ভুল করলেও কিন্তু জসিম ভাই সে কথাটা রাখার চেষ্টা করে, তার কিন্তু প্রমাণ নজির দেখতেই পাচ্ছেন। তো এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3000 টাকার মধ্যে ডিম সহকারে ভাইয়ের কাছ থেকে। ভাই আমরা সম্ভবত শর্ট ফেস এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, যার কালার হয়েছে রেড কালার।
হ্যাঁ শর্ট রেড কালার, ডিম বাচ্চা করার,
ডিম বাচ্চা করছে ভাইজান মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো খুবই চমৎকার, বড় বড় চোখলা শর্ট ফেস কবুতর। এটা ডানেরটা কি ভাই, নর না মাদি?
ডানেরটা নর, বামেরটা মাদি।
আর বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে শর্ট পিস কবুতর জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দাম, মাত্র 1500 টাকা।